তো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডি দু হাজার পঁচিশের তোমাদের মেডিকেলের সময়তে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে এক নজরে এই ভিডিওর মধ্যে দেখে নাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো যারা যারা এসএসসি জিডির মেডিকেলের জন্য ডাক পেয়েছো বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, অ্যাট ফার্স্ট তোমরা তোমাদের এখানে কমেন্ট করবে তোমাদের কোন ডেটে মেডিকেল পড়েছে এবং কোথায় সেন্টার মেডিকেল সেন্টার পড়েছে সেটা কমেন্ট করে দেবো, ডেট এবং মেডিকেল সেন্টার। এর ফলে কী হবে, তুমি একটা নতুন বন্ধু পেতে পারো, অর্থাৎ মেডিকেল দিতে যাওয়ার জন্য, যাতে তোমরা একসাথে যেতে পারবে এবং একই রুমে থাকতে পারবে, সেখানে তোমাদের খরচাটা তোমাদের ভাগাভাগি হয়ে যাবে। তাই অবশ্যই কমেন্টটা করে দিও। তো এখানে শুরু করছি এসএসসি জিডি মেডিকেলের ডকুমেন্ট ডিভি ডকুমেন্ট লিস্ট, অর্থাৎ তোমাদের ডিভির সময় ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে যেগুলো তোমাদের সাথে রাখলে যাতে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কোনো অসুবিধা না হয়। তো প্রথমত এসএসসি তোমাদের যে অ্যাডমিট কার্ড দিয়েছে সেই অ্যাডমিট কার্ডের অরিজিনাল তোমরা চেষ্টা করবে কালার প্রিন্ট করার, বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করলেও তোমাদের এখানে হবে। তো কালার বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট তোমরা করে রাখবে এই অ্যাডমিট কার্ডে। এছাড়াও নেক্সট হচ্ছে আইডি প্রুফ। এই আইডি প্রুফে কী কী তোমরা নিতে পারো? আইডি প্রুফে তোমরা Aadhaar card, voter card, PAN card, driving licence অথবা পাসপোর্ট সাইজের এই পাসপোর্ট তোমরা নিতে পারো। এই এই জিনিসগুলো তোমরা কিন্তু নিতে পারো। এবারে আইডি প্রুফটা নিয়ে যাওয়ার সময় তোমরা চেষ্টা করবে যে আইডি প্রুফটা তুমি নিচ্ছ, অর্থাৎ যে আইডি প্রুফটা তুমি নিয়ে যাচ্ছ ডকুমেন্ট ভেরিফিকেশনে, সে আইডি প্রুফটাতে তোমার নাম, তোমার ডেট অফ বার্থ এবং তোমার বাবার নাম যেন সঠিক থাকে। এমন নয় যে তুমি ধরো ভোটার কার্ডে নিয়ে যাচ্ছ, ভোটার কার্ডে তোমার বাবার নাম ভুল আছে, তাই তোমরা যে যে ডকুমেন্টটা ঠিক আছে সেই ডকুমেন্টটাই নিয়ে যাবে, চেষ্টা করবে। আর যদি ডকুমেন্টে ভুল থাকে কী করবে সেটাও এখানে বলে দেবো লাস্টে। নেক্সট আছি তোমাদের এডুকেশনাল সার্টিফিকেট। এবারে এডুকেশনাল সার্টিফিকেটে তোমাদের যে মাধ্যমিকের সার্টিফিকেট এবং রেজাল্ট আছে তোমরা সাথে নিয়ে নেবে। এছাড়াও তোমরা ফর্ম ফিল আপের সময় যদি এইচএস বা গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা কিছু দিয়ে রেখেছো তাহলে সেই ডকুমেন্টগুলো তোমরা সাথে নেবে। যদি না দেখাতে পারো কোনো অসুবিধা নেই, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশের চাকরি, মাধ্যমিকের সার্টিফিকেট দেখাতে পারলেই হবে। নেক্সট হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট। রেসিডেন্ট সার্টিফিকেট মানে কি, তোমাদের যেটা বাংলা কথা ডোমিসাইল বলে, আর আসামের যেটা পিআরসি, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, সেই আসামের ক্যান্ডিডেটরা পিআরসি এবং ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা ডোমিসাইল সার্টিফিকেট নেবে। এবার অনেকজনে জিজ্ঞাসা করবে ডোমিসাইল সার্টিফিকেট নতুন লাগবে না পুরনো? তোমার কাছে যে কোনো একটা ডোমিসাইল থাকলেই হবে, পুরনো হলেও চলবে, নতুন হলেও চলবে, তুমি যে কোনো একটা ডোমিসাইল সার্টিফিকেট ওখানে নিয়ে যাবে। অবশ্যই ডোমিসাইল সার্টিফিকেট জন্য অরিজিনাল তোমার কাছে থাকে। নেক্সট আসি কালার ফটো। তোমাদের মিনিমাম চার কপি তোমরা কালার ফটো নিয়ে নেবে, recent colour passport size photograph, যেখানে তোমাদের ফর্ম ফিল আপ হবে ওখানে সেই ফর্ম ফিল আপের সময় এই কালার ফটোগ্রাফ তোমাদের কিন্তু লাগবে। নেক্সট হাইট চেস্টের কেউ যদি রিল্যাক্সেশন নিয়ে থাকো, গোর্খা গাড়োয়ালিস বা এসটি ক্যান্ডিডেট, তোমাদের যে হাইয়েস্ট চেস্টের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। এছাড়াও একটি জিনিস এখানে মিস হয়ে গেছে বলে দিই, এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট তোমাদের এখানে কিন্তু এই কাস্ট সার্টিফিকেট লাগবে। কাস্ট সার্টিফিকেট কাদের কাদের লাগবে? যারা ওবিসি, এসটি এবং এসসি ক্যান্ডিডেট আছো তাদের এখানে কাস্ট সার্টিফিকেট লাগবে। এবং তোমাদের যে কাস্ট সার্টিফিকেট মানে ওবিসিদের যে এনসিএল ফরম্যাট, সেই এনসিএল ফরম্যাটের সার্টিফিকেট লাগবে। এবং এসসি ক্যান্ডিডেটদের, এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের তোমাদের যে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট তোমরা নেবে এবং স্টেট ফরম্যাটের সার্টিফিকেটটাও দুটোই নেবে। এবার এখানে এই কাস্ট সার্টিফিকেটের জন্য বলে দিই, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা বারবারই কমেন্ট করো, ওবিসি এই রিভ্যালি রিভ্যালিডেশনের ফলে নতুন করে সার্টিফিকেট বানানোর ফলে তোমাদের পুরনো সার্টিফিকেট হয়তো অনেকজনের জমা নিয়ে নিচ্ছে অনেক জায়গায় এবং অনেক জায়গায় জমা নেয়নি। তোমাদের কাছে যে সার্টিফিকেট আছে পুরনো হোক বা নতুন, তোমরা অবশ্যই সাথে নেবে। এবং সবথেকে মেন যেটা ওবিসিদের সেটা হলো এনসিএল। এনসিএলটা তোমরা যেন অবশ্যই সাথে তোমাদের রাখবে। ওবিসি নতুন সার্টিফিকেট হোক স্টেটের বা পুরনো সার্টিফিকেট হোক, তোমাদের ওবিসি যতগুলো সার্টিফিকেট আছে ততগুলো সার্টিফিকেট তোমরা ক্যারি করবে, কারণ বলা যাচ্ছে না এখন ওবিসিতে কী প্রবলেম হতে পারে বা কী হবে যতক্ষণ না মেডিকেল শুরু হচ্ছে। আর এসটিএসসিতে তোমাদের বলেই দিলাম, এসটিএসসিতে তোমাদের যে সেন্ট্রাল ফরম্যাট আছে সেই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট তোমরা সাথে রাখবে। এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটরা তোমাদের যে সার্টিফিকেট আছে ই এসএসসি জিডির যে ফরম্যাটে, সেই এসএসসি জিডির ফরম্যাটে তোমাদের সার্টিফিকেট অবশ্যই তোমরা ওখানে কিন্তু শো করতে হবে। যদি কোনো ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের যে সার্টিফিকেট শো যদি না করতে পারে সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে তাকে ইউআর অর্থাৎ আনরিজার্ভে কিন্তু কনভার্ট তারা কিন্তু করে দেবে। নেক্সট, এনসিসি কেউ যদি অ্যাড করে থাকো, এনসিসি এ, এনসিসি বি বা এনসিসি সি, সেই এনসিসি সার্টিফিকেট তোমাকে কিন্তু অবশ্যই ওখানে শো করতে হবে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে কোর্ট এফিডেভিট। কোর্ট এফিডেভিট জিনিসটা কি, ওই যে বললাম প্রথমে কোনো যদি কারোর ডকুমেন্টের ভুল থেকে থাকে তাহলে সেই ভুলটাকে তুমি কোর্টের এফিডেভিটের মাধ্যমে সংশোধন করে রাখো। মনে করো কোনো কারোর নাম হচ্ছে প্রিয়া গোস্বামী, তো এখানে প্রিয়ার এটা হয়তো তার ডকুমেন্টের মিস হয়ে গেছে, এটা হয়তো নেই, কিন্তু তার অরিজিনাল নাম হচ্ছে প্রিয়া। তাই এই অরিজিনাল নাম, এই যে ভুল নাম এবং অরিজিনাল নামটা তোমরা কোর্ট এফিডেভিট করে রাখতে পারো। যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন সেই কোর্ট এফিডেভিটটা শো করে নেন, শো করে দেখিয়ে দেবে। আর এই প্রত্যেকটা ডকুমেন্ট তোমরা মিনিমাম দু কপি, তোমরা ম্যাক্সিমাম তিন কপি তোমরা জেরক্স অবশ্যই করে রাখবে, কারণ ওই জেরক্স কিন্তু ওখানে চাইবে, তাই অবশ্যই তোমরা সাথে নিয়ে যাবে। এবং আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, এখানে তোমরা অবশ্যই একটি পাঁচ টাকার দামে গাম এবং একটি তোমাদের হোয়াইটনার এবং একটি ব্ল্যাক এবং একটি ব্লু পেন তোমরা কিন্তু অবশ্যই নিয়ে যাবে, কারণ ওখানে এই গামের জন্য অনেক অসুবিধা হয় বা কোনো ফর্ম ফিল আপ করতে ভুল করলে ওরা কিন্তু মারধর করে। তাই অবশ্যই তোমরা কিন্তু এই যে গাম, হোয়াইটনার এবং তোমরা একটা ব্ল্যাক এবং একটা ব্লু পেন তোমরা অবশ্যই সাথে রাখবে, কারণ তোমরা চাকরি করতে যাচ্ছ, চাকরির একটা লাস্ট পরীক্ষা দিতে যাচ্ছ, তাহলে সেই জিনিসগুলো তোমরা ইনভেস্ট করতেই পারো। এই করা জিনিস এগুলো পরবর্তীতে তোমাদের কাজে লেগে যাবে। আর সেরকম কিন্তু কিছু লাগবে না ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো তোমরা যদি নিয়ে যাও মেডিকেলের সময়তে তাহলে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনে কোনোরূপ অসুবিধা হবে না। এই ছিল আপডেট। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সহজে আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো।